হ্যালো বন্ধুরা, তো আমরা বেরিয়ে পড়লাম মন্দির আর মেলা দেখতে, দুটো কাজ একসাথে। তো আমরা পৌঁছে গেলাম ঠিক মন্দিরের কাছে। ডিটেলসে আমরা দেখালাম না, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে তাই। দেখো, এটা হচ্ছে কালী মন্দির, সিআর পার্ক। এখানে আমরা প্রায়ই যেতাম যখন রিক্সি রিক ছোট ছিল। আমরা চারজন মিলে খুব বসে ওখানে আড্ডা দিতাম, তারপরে ফিরতাম। আজ আমরা গেছি মেলা দেখতে, কিন্তু তার আগে মন্দিরটা আমাদের দেখা খুবই দরকার, কেননা অনেক দিন মন্দিরটা যায়নি। দেখো, বিশাল গ্রাউন্ডের উপরে এই মন্দিরটা, ভীষণ পপুলার মন্দিরটা। এমন কেউ বাঙালি জানেন না এই মন্দিরের সম্পর্কে। তিনটে মন্দির লাগাতার একসাথে জুড়ে আছে মন্দিরটার ভিতরে। দেখো, খুব সুন্দর একটা পরিবেশ, সবার মন কেড়ে নেওয়ার মতো একটা পরিবেশ। দেখো, যেহেতু মন্দিরটা বন্ধ ছিল, 5টা 5:30টার দিকে খুলবে, তার আগে আমরা এগুলো সেরে নিলাম। সবাই বলে এনার কানে নাকি বললে উইশ পুরো হয়ে যায়, তাই আমরা সবাই সেটা করলাম। দেখো কি সুন্দর। যাই হোক, প্রথমে আমাদের প্রথম যে মন্দিরটা পড়ে সেটা হচ্ছে আমাদের কালী মন্দির, তারপরে আমাদের রাধাকৃষ্ণের মন্দির, তারপরেরটা শিব ঠাকুরের মন্দির। তো দেখো, এই মন্দিরের কারুকার্যগুলো যেন এত নিখুঁত আর নিপুণভাবে বানানো, অসাধারণ। মানে কারুকার্য যেমন আমরা পাই ঠিক সেই পুরানো মন্দিরগুলোর মতোই, হাজার বছরের পুরানো মন্দিরগুলোর মতোই। দেখো, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। ফটো নেওয়ার জন্য আমার এইগুলো মিস করে গেছি। গ্রাউন্ডের, এই বিশাল গ্রাউন্ডের মধ্যে কিন্তু ফুল চাষ করা হয় মাঝখানে। তারপরে চলে এলাম মেলায়, পৌষ মেলা, যেখানে এটা হচ্ছে 51 সেলিব্রেশন, মানে 50 বছর ধরে এই পৌষ মেলাটা চলে আসছে। কি সুন্দর এই দেখো, দেখো কি সুন্দর করে সাজানো। এক সাইডে বাচ্চাদের জন্যে, অন্য সাইডে শপার্সদের জন্যে, মানে বিভিন্ন ধরনের শপিংয়ের sari, jute, shawl, Kashmir stall, Orissa থেকে বিভিন্ন স্টেট থেকে স্টলগুলো এসেছে। দেখো, এটা আছে স্টেজ এরিয়া, যেখানে আসবেন ইনি, যার জন্য সবাই অপেক্ষা করছেন। এখন তো খালি, একটু সকালেই আমরা এসে পড়েছি। দেখো কি সুন্দর জায়গাটা, স্টেজটা এত সুন্দর। আমি তো গিয়ে আগে ওটাকে ছুঁয়ে এলাম কি ওখানে জয়তী দিব এসে বসবেন তার জন্যে। যাই হোক, দেখো এবার স্টলগুলো দেখো, শাড়ি স্টল, জুয়েলারি স্টল, মিষ্টির দোকান, পাটি সাপটা। দেখো নবদ্বীপ থেকে মিষ্টি হচ্ছে, খেজুরের পাটালি এসছে, নলেন গুড়ের সন্দেশ, ওরা ডাইরেক্ট কলকাতা থেকে এসছে। শলগুলো দেখো কাশ্মীর থেকে এসছে। যাই হোক, আমি একটা শপিং করে নিলাম, যেহেতু আমি জয়তীদিকে দেখে শালটাকে গায়ে দেব এরকম একটা ইচ্ছা আমার আছে, তাই ওই শালটা আমার আরও বেশি স্মৃতিপূর্ণ হয়ে থাকবে। ওরা দুজন তো শপিংয়ে ব্যস্ত শাড়ি কেনার জন্যে। দেখো উনি এসে গেলেন। শপিং করার পরে আমরা স্টেজে এসে সিট নিয়ে বসে পড়লাম। ভীষণ বড় ক্রাউড একটা ছিল, যেটা অনেকেই বসার জায়গা পাচ্ছিল না। আমরা একটু আগে এসে বসেছি, যেহেতু আমরা আরাম করে বসে ওনাকে দেখব। তাই দেখো মনটা ভরে যাওয়ার মতো একটা সন্ধ্যা। আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে সুন্দর একটা সন্ধ্যা। এরকম নিজেকে হ্যাপি ফিল হচ্ছিল, কি আর বলবো। খুব সুন্দর লাগছিল ওনাকে দেখে, ওনার যে স্মুথ কথা বলা, ওনার যে তাড়াহুড়ো করেন না উনি, যে শান্ত সুন্দরভাবে কথা বলেন, মানে ওইটুকু সময় ওনার কাছ থেকে আমি অনেক কিছু অবজার্ভ করেছি আর অনেক কিছু সেগুলো আমি অ্যাডাপ্ট করেছি, যেগুলো আমার ভবিষ্যতে চলার জন্যে খুব ভালো লাগবে। মনটা ভীষণ আনন্দে ভরে উঠল। যাই হোক, এবার বেরোবার পালা, গান শুনতে শুনতেই বেরিয়ে পড়লাম।